তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
হাতের প্লেয়ার যখন মাঠে চলে আসে একটু অশ্লীলতা তো হবে। যাহার নামে তোর এই ফিগার দিয়া গিটার বাজাই গো। আবাসিক হোটেলের কর্মী বাইরে আসলো কেমনে? এরে দেখে কত মানুষ হ্যান্ডেল মারছে তার কোনো হিসাব নেই। সে হচ্ছে একজন সচেতন খাতকর্মী। শিশুদের খাদ্যের ভয়াবহ অবস্থা, ওরা কেউ জনি সিং এর কাছে পাঠাইয়া দেয়।
ঠিক বলেছ।
এইটুকু কাপড় পরা কি দরকার ছিল, পুরোটা খুলে আসতা। নিজের যত্ন নিলে হবে না, বড় বড় মনগুলোর যত্ন নিতে হবে।